বিসমিল্লাহির রহমানির রহিম। Advanced certificate course computer technology, computer fundamental and operating সিস্টেমের আজকের ক্লাস হলো Bios সেটআপ। আমরা সাধারণত ডেস্কটপ এবং ল্যাপটপ পিসির মধ্যে আমাদের একটা Bios সেটআপ কীভাবে করতে হয় সে বিষয়ের উপর এখন ক্লাস নেওয়া হবে। সাধারণত আমরা Bios সেটআপে যদি প্রবেশ করতে চাই, F2, F10, delete, এই ডিলেট অপশন, এই কয়েকটা অপশন, যেমন কি এই কম্পিউটারের মধ্যে Bios সেটআপের অপশন হলো F10। F10 press করছি, আমি Bios সেটআপে এখন প্রবেশ করলাম। Bios সেটআপে প্রবেশ করা হয়েছে। আর অনেক কম্পিউটারের মধ্যে ডিলেট শব্দটাই এই Bios সেটআপ হয়, ডিলেট প্রেস করতে হয়। সেক্ষেত্রে আমরা কম্পিউটারে স্টার্ট দিয়েই ডিলেটটা প্রেস করতে থাকবো। যেহেতু কম্পিউটারের মধ্যে F10 দিয়ে Bios সেটআপ শুরু, সেক্ষেত্রে আমি কি করলাম, computer স্টার্ট দিয়ে F10 press করতে থাকলাম। আর অনেকগুলো কম্পিউটারে F2 থাকবে, আবার অনেকগুলো কম্পিউটারে এসকেপ থাকবে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন আপনার ল্যাপটপ বা ডেস্কটপ পিসির মধ্যে Bios সেটআপের কোন ফাংশন কির মাধ্যমে প্রবেশ করবেন? তো সেক্ষেত্রে আপনি সাধারণত যদি না জেনে থাকেন, computer স্টার্ট দিয়ে আপনি অটোমেটিকলি F2 বা F10 দুইটা প্রেস করবেন, বা একটা একটা প্রেস করে করে দেখবেন কোনটা দিয়ে আপনার কম্পিউটারের মধ্যে Bios সেটআপে প্রবেশ করে। অথবা আপনার এই যে কম্পিউটারের মডেল নাম্বার দিয়ে গুগলের মধ্যে সার্চ করে দেখতে পারেন যে HP, ধরেন HP ব্র্যান্ডের নাম লিখবেন, এরপরে মডেল নাম্বারটা লিখবেন, computer মডেল নাম্বার, যেভাবে এখানে কম্পিউটারের মডেল নাম্বার আছে HP Pavilion X360, এই যে মডেল নাম্বারটা যখন পুরাটাই লিখবেন এবং গুগলে সার্চ দিলে Bios সেটআপের অপশনটা কি এখানে গুগল থেকে কালেকশন করে নেওয়া যাবে। এখন আমাদের Bios সেটআপের কাজ কি? আমরা Bios সেটআপের সাধারণত প্রথমে আসতেছে মেইন। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা কম্পিউটারের Bios সেটআপের এই ফাংশনটা দেখতে এই ধরনের হবে না, এক একটা কম্পিউটারের Bios সেটআপের ফাংশন চেঞ্জ ভিন্নতা আসতে পারে। মেইনের মধ্যে কি আছে দেখেন, যে ডেট এন্ড টাইম, আজকের টাইমটা আছে, computer প্রোডাক্ট নেম আছে, এই যে আপনার ব্র্যান্ডের নাম আছে, প্রোডাক্ট সিরিয়াল নাম্বার, হ্যাঁ, যাবতীয় তথ্যগুলা, র্যাম কত জিবি, হ্যাঁ, এরপরে প্রসেসর কি, Core i5 7 generation, 7200 মানে 7 জেনারেশন বোঝায়। তারপর এটা তৈরি সাল হলো 2017 সাল, হ্যাঁ, এভাবে বিভিন্ন রকম এই তথ্যগুলা থাকবে। এই যে এই তথ্যগুলো কিন্তু আবার এডিট করা যায় না, এই তথ্যগুলো এডিট করা যাবে না। এরপর আসতেছে সিকিউরিটি। আপনি যখন সিকিউরিটিতে যাবেন তাহলে এখান থেকে Bios পাসওয়ার্ড দিতে পারেন, এখান থেকে Bios পাসওয়ার্ড দিতে পারেন। সাধারণত Bios পাসওয়ার্ড আমরা দিতে জানলেও দিয়েন না, কারণ Bios পাসওয়ার্ড যদি ভুলে যান সেক্ষেত্রে Bios ফ্লাশ করে পাসওয়ার্ডটা রিকভারি করাটা আপনার একটা কস্ট দাঁড়াবে, সেজন্য Bios পাসওয়ার্ড না দেওয়া ভালো। এরপর আসতেছে আপনার রেস্টোর সিকিউরিটি, চাইলে এখান থেকে সিকিউরিটি ফ্যাক্টরি রিফাল করতে পারেন। System information, sorry system configuration, system configuration আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে ব্যবহার করতেছি, এখানে আরও বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ আছে, আমি অন্য ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করবো না। আর মূল বিষয়টা হলো আপনার বাইসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে বুট অপশন। বুট অপশন আমি ডাবল ক্লিক করছি, দেখেন লজিস্টিক বুট ডিজাইবল, যে UEFI বুট আছে। এরপরে যে আমি UEFI বুট চাইলে আমরা এই লজিস্টিক বুট এনাবল করতে পারি, ক্লিক করে এখান থেকে এনাবল করতে পারি। হ্যাঁ, তো এগুলো হলো আপনার যখন আপনি উইন্ডোজ সেট আপ দিতে যাবেন তখন আপনার সফটওয়্যার ভার্সনটা কি লজিস্টিক বুট আছে নাকি সফটওয়্যার ভার্সনটা UEFI মোডে আছে, সেক্ষেত্রে আপনি সে ওই যে যদি লজিস্টিক মোডে থাকে তখন আপনার লজিস্টিক মোডটা এনাবল করতে হবে, না থাকলে ডিসেবল করা থাকবে। তো এইভাবে করে আপনার উইন্ডোজ সেট আপ দেওয়ার জন্য যে আপনার বুট অপশনটা প্রয়োজন হয়, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় আপনি দেখেন, আপনি এই যে আমি এসকেপ দিয়ে আমি বুট অপশন থেকে এসকেপ দিয়ে আমি বের হইতে পারতেছি। হ্যাঁ, এসকেপ দিয়ে আমি এখান থেকে বের হয়েছি। দেন এরপর আছে এক্সিট, এক্সিট মানে বের হয়ে যাওয়া, এক্সিট অ্যান্ড সেভ। এখানে যদি আপনি এখন এই যে এন্টার করি, আমি কিবোর্ড থেকে যখন আমি এন্টার করব, এন্টার, তখন এটা এই যে আমি যে কাজগুলো করছি এগুলো সেভ হয়ে বের হবে। আর যদি আমি এসকেপ দিয়ে বের হই, এই যে কিবোর্ড থেকে যখন আমি এসকেপ দিয়ে বের হব তখন এগুলো আর সেভ হবে না, আনসেভে বের হবে। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি এমন কিছু কাজ করছেন যে কাজগুলো আপনার থেকে যে লোড সেট আপ ডিফল্ট, তার থেকে আপনার যে কম্পিউটারটা নতুন কিনে অবস্থায় ডিফল্ট অবস্থায় যেভাবে ছিল, আপনি যদি এই অপশনটা দেন তাহলে আপনার যে সেটিংগুলো আপনি নিজের থেকে চেঞ্জ করছেন এগুলো আবার ডিফল্ট অপশনে অবস্থায় চলে যাবে। তো আবার যে এখানে আরও কিছু বিষয় থাকে যেটা আমার এই কম্পিউটারের মধ্যে নেই, অনেকগুলা কম্পিউটারের মধ্যে সাধারণত ডেস্কটপ পিসির মধ্যে বেশি পাবেন ওল্ড মডেলের, যে আপনার একটা অপশন পাবেন কি যে কম্পিউটারের ইউএসবি পোর্টগুলো ডিসেবল করে দেওয়া। ইউএসবি পোর্ট ডিসেবল যখন করে দিবেন এই Bios সেটআপ থাকে, তখন আপনার ইউএসবি পোর্টগুলোর মধ্যে আপনার যখন মাউস কিবোর্ড ফিটিং করবেন তখন ওই মাউস কিবোর্ডগুলো কাজ করবে না, পেন ড্রাইভ কাজ করবে না। এরপরে ধরেন অডিও জ্যাক ডিসেবল করে দেওয়া, এনাবেল করে দেওয়া, এনাবেল মানে অন করা, ডিসেবল মানে অফ করা। এভাবে বিভিন্ন রকম ডিভাইস মাদারবোর্ডের ডেস্কটপ পিসি হলে এনাবেল ডিসেবল করে কাজ করা যায়। তো সাধারণত আমাদের Bios সেটআপে তেমন প্রবেশ করার প্রয়োজন হয় না। যদি আপনি উইন্ডোজ সেট আপ করতে যান তখন আপনার এই যে সেট আপের সাধারণত এই যে বুট সেটআপটা ঠিক না থাকলে বা আপনার পেন ড্রাইভের সাথে বুট সেটআপ যদি কনফিগারেশন যদি না মিলে থাকে ভার্সনের সাথে, তখন যে বুট সেটআপ ঠিক করার জন্য আপনার সাধারণত Bios সেটআপে প্রবেশ করতে হয়। তো আমরা Bios সেটআপের সম্পূর্ণ কাজগুলো করার পর আমি এখানে একটু বিষয় দেখেন, এখানে চেঞ্জ F6, F5 F6 থেকে আমি কিছু চেঞ্জ করতে গেলে F5 F6 change করতে পারি। এরপরে ধরেন আমি সবগুলা কাজ করার পর Bios সেটআপ কাজ করার পর আমি সেভ দিয়ে বেরিয়ে যেতে যাচ্ছি, সেক্ষেত্রে দেখেন এখানে F10 দিয়ে সেভ দিই, তার থেকে আমি ফাংশন কির মধ্যে যে F10 যখন দিবেন এক্সিট সেভিং চেঞ্জ, হ্যাঁ আমি সেভ করব, ইয়েস। এভাবে আমাদের যে Bios সেটআপগুলো করা যায়।